এই কাশীনাথপুর, কাশীনাথপুর, কাশীনাথপুর। আপা কই যাবেন?
পাবনা যাব।
না আপা, হেলিকপ্টার এত দূর যায় না। আজকে গরু নিয়ে বিমানে উঠবো ভাই, জীবনে প্রথমবার।
চাচা, চাচির জন্য কি কিনলেন বাজার?
বর্তমানে আমরা এমন একটা সময় বাস করি, এখানে আমি শাহেদ কথা বলতেছি নাকি কোনো এআই কথা বলতেছে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। হয়তোবা এরকমই অনেক ভিডিও আপনারা ইউটিউবে, ফেসবুকে, এমনকি টিকটকে দেখে থাকবেন, যেখানে কোনো সাংবাদিক কোনো ব্যক্তির সাথে কথা বলতেছে অথবা কেউ ছাগল নিয়ে বিমানে উঠেছে, এরকম অনেক ভিডিও কিন্তু আপনারা দেখেছেন, যে ভিডিওগুলো দেখতে একদম রিয়েলিস্টিক লাগে, কিন্তু এই ভিডিওগুলো এআই দিয়ে তৈরি করা। সো এরকম এআই ভিডিও আপনি কিন্তু আপনার মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। তো চলুন শুরু করা যাক।
এবার আমরা প্রথমেই আমাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব এন্ড সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব গুগল এআই স্টুডিও। এটা লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। জাস্ট এই ওয়েবসাইটটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। দেখতে পাচ্ছেন sign in to Google A I Studio. তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মোবাইল যে জিমেলগুলো থাকবে সেগুলোর মাধ্যমে হচ্ছে আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। একটা জিমেল দিয়ে আপনি জাস্ট অ্যাকাউন্টটা খুলে নেবেন। অ্যাকাউন্টটা খোলার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, welcome to A I studio. এবার আমাদের উপরের দিকে থ্রি ডট লাইন থাকবে, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এখানে লেখা আছে জেনারেট মিডিয়া, তো আমরা এখানে ক্লিক করব। তারপরে আমাদের সামনে কয়েকটা অপশন শো করানো হবে। আমরা এখান থেকে চার নম্বর একটা অপশন পেয়ে যাব বিও, তো আমরা এখানে ক্লিক করব। এইবার আমাদের ভিডিও তৈরি করার জন্য উপরের দিকে ডান দিকে আপনি থ্রি ডট লাইন পেয়ে যাবেন, তো এখানে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাসপেক্ট রেশিও রয়েছে। সো আপনি চাইলে ইউটিউব সাইজে ভিডিও তৈরি করতে পারবেন, এমনকি শর্ট ভিডিও আকারেও তৈরি করতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে ইউটিউব সাইজ তৈরি করবো, তার জন্য এটা সিলেক্ট করলাম। এন্ড নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও ডিউরেশন রয়েছে। আপনি চাইলে এখান থেকে ভিডিও ডিউরেশনটাকে সিলেক্ট করতে পারবেন, যেমন এখানে পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড পর্যন্ত রয়েছে। তো আমি সর্বোচ্চ আট সেকেন্ড সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচের দিকে আর কোনো কিছু করার দরকার নাই, জাস্ট এটা ক্লোজ করে দিবেন। দেওয়ার পরে এবার আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে description sorry describe your video নামে একটা লেখা আছে, তো এখানে আমাদের ক্লিক করতে হবে। অ্যান্ড হচ্ছে এখানে আমাদেরকে ভিডিও তৈরি করার জন্য স্ক্রিপ্টটাকে লিখে দিতে হবে, মানে আপনি কিরকম ভিডিও চাচ্ছেন সেটাকে এআই কে বোঝাতে হবে, সেরকম ভিডিও কিন্তু এআই আপনাকে তৈরি করে দিবে। তো আমি স্ক্রিপ্ট লিখে আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনারা স্ক্রিপ্ট লিখবেন। এইবার দেখুন এখানে কিন্তু আমি একটি স্ক্রিপ্ট লিখে দিয়েছি। সো এই স্ক্রিপ্টটা কি ছিল আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আলট্রা রিয়েলিস্টিক ভিডিও, একজন সাংবাদিক সুন্দরী মহিলা হাতে মাইক্রোফোন নিয়ে একটি বাজারের সামনে একজন লোক দাঁড়িয়ে আছে যার হাতে একটি মোবাইল ফোন। তাকে বলছেন, ভাই আপনি কি বিয়ে করেছেন? এরপর সেই লোকটি তার দিকে তাকিয়ে বলছেন, আমি বিয়ে করিনি, তবে আপনাকে করব, আপনি কি রাজি? এরপর সাংবাদিক মহিলা তার দিকে বড় চোখ করে তাকিয়ে থাকে। ঠিক আছে, সো এটা কিন্তু স্ক্রিপ্ট আমি লিখে দিয়েছি। তো এবার এখানে আপনি যত সুন্দর করে স্ক্রিপ্ট লিখবেন আপনার ভিডিওটা কিন্তু ততই সুন্দর হবে। ওকে, সো এইবার আপনার স্ক্রিপ্ট লেখা শেষ হয়ে গেলে এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন একটা বাটন রয়েছে। সো এই বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ঠিক আছে, তো অনেক সময় কিন্তু ফেল্ড লেখা আসবে, কারণ এই ওয়েবসাইটের মধ্যে একসাথে হাজার হাজার মানুষ কিন্তু চেষ্টা করতেছে এই ভিডিওগুলো বানানোর জন্য। তো অনেক সময় ফেল্ড আসতে পারে, আপনি বারবার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার ভিডিওটা তৈরি হয়ে গেছে।
তো এবার দেখুন আমাদের কিন্তু ভিডিওটা এখানে তৈরি হয়ে গিয়েছে। এবার যে ভিডিওটা আমি এখান থেকে প্লে করে দেখাই তাহলে বুঝতে পারবেন, এখানে জাস্ট ক্লিক করবো, এটা কিন্তু প্লে হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আমাদের প্লে হয়ে গেছে, এমনকি সেম ভাবে আমি যেরকম স্ক্রিপ্ট লিখে দিয়েছি সেরকম ভাবে কিন্তু এখানে প্রশ্ন করতেছে অ্যান্ড ভিডিওটা কিন্তু একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। তো এই ভিডিওটাকে এবার আমাদের ডাউনলোড করার জন্য যে কাজটা করতে হবে, এখানে যে ডাউনলোড বাটন রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর এখানে কিন্তু কোনো ভয়েস নাই, জাস্ট মানে এখানে কিন্তু মানে অভিনয় করতেছে বা মুখে বলতেছে, কিন্তু ভয়েস কিন্তু এই ভিডিওতে নাই। তো এবার আমাদের এই ভিডিওর জন্য কি করতে হবে, ভয়েস দিতে হবে। তো ভয়েস কিভাবে দিবেন সেটা আমি দেখাচ্ছি। জাস্ট এই যে আমাদের গুগল এআই স্টুডিও, জাস্ট এটাকে কি করতে হবে, উপরের দিকে থ্রি ডট লাইনে ক্লিক করে আমাদের এটাকে ডেস্কটপ মোডটাকে অন করে দিতে হবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট লেখা আছে, আমরা এখানে ক্লিক করব, ডেস্কটপ সাইটটা অন হয়ে যাবে। সো এবার আমরা উপরের দিকে এরকম একটা বাটন পেয়ে যাব তিন নম্বরে, এটার উপরে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনি দেখতে পারবেন এখানে একটা লেখা আছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আপনি এরকম একটা লেখা পাবেন জেমিনি স্পিচ জেনারেশন। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমরা এখানে ভয়েস দিতে পারবো এআই এর মাধ্যমে, অথবা আপনি চাইলে কিন্তু নিজের ভয়েসও এগুলা ভিডিওতে অ্যাড করতে পারবেন। তো এবার আপনি কিভাবে এখানে ভয়েস দিবেন সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন ভয়েস সেটিং লেখা আছে। সো এখানে কিন্তু আপনি ভয়েস দিতে পারবেন, যেমন প্রথমে স্পিকার ওয়ান, তো এখানে আপনি নাম লিখে দিবেন মেয়ে নাকি ছেলে। তো এখানে আমি মনে করেন লিখে দিচ্ছি সাংবাদিক, সাংবাদিক মহিলা। আর নিচের দিকে হচ্ছে ভয়েস লেখা আছে। তো এখানে হচ্ছে আপনি ভয়েস শুনতে পারবেন যে মেয়ের ভয়েসটা কেমন, ছেলের ভয়েসটা কেমন। এখানে অনেক ভয়েস রয়েছে, আপনি হচ্ছে এই ভয়েসগুলা দেখে আপনি জাস্ট যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। যদি মেয়ের ভয়েস নেন তাহলে এখান থেকে মেয়েরটা সিলেক্ট করবেন, আর ছেলের ভয়েস নিলে ছেলেরটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন নেম, এখানে হচ্ছে স্পিকার টু রয়েছে। সো এখানে যদি আপনি ছেলের ভয়েস নেন তাহলে এখানে ছেলে লিখে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভয়েস লেখা আছে, এখানে কিন্তু আপনার অনেকগুলো ভয়েস রয়েছে, যে ভয়েসটা আপনার ভালো লাগবে সেটা সিলেক্ট করে দিবেন। ওকে, সিলেক্ট করার পর এবার কিন্তু এখানে আপনাকে ভয়েসগুলো লিখতে হবে, আপনি কোন ভয়েসগুলো চাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। যে যে ইংলিশ লেখাটা আছে এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি হচ্ছে বাংলা লেখাটা, আপনি যে স্ক্রিপ্টটা লিখেছিলেন ভিডিও বানানোর জন্য সেই স্ক্রিপ্টটা এখানে লিখে দিবেন বা পেস্ট করে দিবেন। সো পেস্ট করার পর এবার দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা প্লাস বাটন রয়েছে, অ্যাড ডায়লগ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে সাংবাদিক মহিলা কি বলছিল সেটা কিন্তু আমাদের এখানে লিখতে হবে। সাংবাদিক মহিলা কি বলছিল এই যে এটা, ভাই আপনি কি বিয়ে করেছেন? তো জাস্ট এটুকু আমরা কপি করে নিচ্ছি এখান থেকে। তো দেখুন ওইটুকু কপি করার পর কিন্তু আমি এখানে পেস্ট করে দিচ্ছি সাংবাদিক মহিলার ভয়েসটুকু। এবার হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ডায়লগ লেখা আছে, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ওই ছেলেটি যে ভয়েসটা দিয়েছিল সেই ছেলেটির ভয়েসটা বা সেই কথাটুকু হচ্ছে কপি করে আমরা এখানে বসাই দিব।
এবার দেখেন দুজনের ভয়েস কিন্তু এখানে আমি লিখে দিয়েছি। এবার এই ভয়েসটাকে জেনারেট করার জন্য নিচের দিকে হচ্ছে আমরা একটা লেখা পেয়ে যাব রান। তো এবার আমাদের এই রান বাটনে ক্লিক করতে হবে। রান বাটনে ক্লিক করার পর জাস্ট কয়েক সেকেন্ড আমাদের এখানে ওয়েট করতে হবে।
আপনাকে করব, আপনি কি রাজি?
এবার দেখেন বন্ধুরা আমাদের কিন্তু ভয়েসটা এখানে তৈরি হয়ে গেছে। তো এই ছয় সেকেন্ডের ভয়েসটা তৈরি হয়ে গেছে। তো এবার হচ্ছে আমরা এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পর ডাউনলোড লেখা চলে আসবে। এই ডাউনলোডে ক্লিক করলে আবারও ডাউনলোড লেখা আসতে পারে। জাস্ট ডাউনলোডে ক্লিক করে এটাকে আমরা ডাউনলোড করে আমাদের গ্যালারিতে নিয়ে যাবো বা হচ্ছে ফাইল ম্যানেজার ডাউনলোড করে নেব। তো নেওয়ার পরে এবার আমাদের কাজ কি, যে ভিডিওটা আমরা ডাউনলোড করেছি সেই ভিডিওটাকে কিন্তু এডিট করতে হবে, ঠিক আছে। সো এই ভিডিওটা কিন্তু আমরা ডাউনলোড করেছি, এই ভিডিওটাকে কি করতে হবে, এডিট করতে হবে। যে ভয়েসটা দিয়েছে সেই ভয়েসটাকে আমাদের মিলাইতে হবে। ওকে, সো কিভাবে মিলাবেন, যে কোনো একটা এডিটিং সফটওয়্যারে যাবেন, যেমন কাইনমাস্টার, ক্যাপকাট। ওপেন করার পর এখান থেকে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড এখান থেকে আমরা ভিডিওটা নিয়ে নিচ্ছি। ভিডিওটা নেওয়ার পর এবার আমরা সেই অডিওটাকে নেব। অডিওটা নেওয়ার জন্য অডিওতে ক্লিক করব অ্যান্ড এখান থেকে সাউন্ডে ক্লিক করব অ্যান্ড আমরা হচ্ছে ফাইল ম্যানেজার থেকে সেই অডিওটাকে নিয়ে নিব। নেওয়ার পরে এই অডিওটাকে এবার কিন্তু আমাদের এই ভিডিওর সাথে ম্যাচিং করতে হবে। যখন যে কথাগুলো বলছে সেই কথাগুলোর সাথে এই অডিওটাকে কিন্তু আমাদের ম্যাচিং করতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তৈরি হবে। এবার দেখুন আমাদের কিন্তু ভিডিওটা এডিট করা শেষ হয়ে গেছে। মানে হচ্ছে ভয়েসগুলো যেখানে যেখানে মানে মেয়েটা বলছে বা যেখানে ছেলেটা বলছে সেভাবে কিন্তু ভয়েসগুলো আমি এখানে মিলাই দিছি। তো মিলানোর পর হচ্ছে এই ভিডিওটাকে সেভ করার জন্য উপরের দিকে আমরা এখানে সেভ বাটন পেয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু ভিডিওটা সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে।
ভাই, আপনি কি বিয়ে করেছেন?
আমি বিয়ে করিনি, তবে আপনাকে করব, আপনি কি রাজি?
সো এই ছিল আমাদের আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ।